আমি মন থেকে দোয়া করি আল্লাহ ইনশাল্লাহ Shakib আব্রাম খান অপুকে একসাথে মিলিয়ে দিবেন, আল্লাহুমা আমিন আমিন। Shakib Apu মাশাআল্লাহ বেস্ট কপল। Shakib অপুর মুভি সং ডায়লগ আমার খুব প্রিয়। কোটি টাকার কাবিন কথা দাও সাথী হবে, মনে প্রাণে আছো তুমি, একদম অসাধারণ মুভি। আমি চিঠি লিখে দিয়েছি, ফুলের কাছে দিয়েছি খবর, সেজন্য আসে জেলখানাতে দেখতে এক নজর, তার অপেক্ষাতে কেটে যায় প্রতিটি প্রহর। ও মাই গড, কি গানের কলি ছিল, কি অসম্ভব। ভাইয়া আপনার ছোট মেয়েটা মাশাআল্লাহ অনেক কিউট, আপনার মতো দেখতে। আপনার মেয়ে, আমার তিনটা মেয়ে দেখতে আমার মতো, তিনটাই একদম সেম কপি আমার। সালমান খানের বাড়ি আমাদের বাড়ির কাছেই, তুমি রবে নীরবে, thank you. Sylhet কিতা করে বা ইটা কিতা কও, সিলেটে বাড়ি কই তোমার বোন? মানুষ কেন বেইমান হয়, love love love, thank you very much, অনেক অনেক ভালোবাসা। আজকে ঠান্ডা হয়ে গেছে লাইভটা, আমার বোনগুলো কই কোথায়? লাইভ শেয়ার হচ্ছে না, লাইভ তেমন শেয়ার হচ্ছে না, রাইজিং হচ্ছে না, লাভ রিয়েক্ট আসতেছে না, বুঝলাম না এত ঠান্ডা কেন? আর শিশির ডন কাউন্টার কমেন্ট দরকার নেই, ওরা করে যাক, আমি লিস্ট করছি আর পরে এগুলারে ব্লক করব। আমি প্রায় 120 জনকে ব্লক করেছি। জান্নাতুল মাওয়া, Shakib Bubly অনেক কষ্ট দিছে, Apu জয়কে অনেক হিংসা করে। জান্নাতুল মাওয়া নেগেটিভ কোনো কমেন্ট নেই, কোনো কষ্ট নেই, ভাগ্যের পরিণতি, ভাগ্য মেনে নিতে হবে। Apu বিশ্বাস যেখানে মেনে নিয়েছেন আমাদের মানতে সমস্যা কোথায়? আপনারা ভক্তরা অপুদের জন্য দোয়া করবেন, জয়ের জন্য দোয়া করবেন, দিন শেষে Shakib ভাইয়ের জন্য দোয়া করবেন। Shakib ভাইকে অপুদি যে রেসপেক্ট করে সে রেসপেক্টটা যেন ভক্তদের মাঝেও থাকে। ভাই আপনার ঠাকুরগাঁও কোন জায়গা? আমার ঠাকুরগাঁও হলো পীরগঞ্জ, পীরগঞ্জ থানা, ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ থানা, দেশের বাড়ি। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা পূরণ হয় না। আমি আপনার এক ছোট্ট বোন ভাই, আমি মন থেকে দোয়া করি আল্লাহ ইনশাল্লাহ Shakib আব্রাম খান অপুকে একসাথে মিলিয়ে দিবেন, আল্লাহুমা আমিন আমিন। Rose thank you very much ছোট বোন, অনেক অনেক ভালোবাসা। দুই তিনটা আসে প্রতিদিন ফেক আইডি দিয়ে ভদ্রলোকের মতো কথা বলে, খোঁচা মাইরা কথা বলে, ওরা মনে করে ওদেরকে আমরা কেউ চিনি না। থাক বোন, আমি চিনি তাদেরকে ভালো করে, ওরাও আমার খুব কাছের, একসময় খুব প্রিয়জন ছিল, এখন প্রিয়জন নেই, আমার কাছে এখনও তারা প্রিয়জন। Shakib মনে হয় শামিন ইয়াসমিন লাভ মি, খেলা আভি বাকি হে, একটু অপেক্ষা করো। কিউ তুফান কি অবস্থা? আশরাফুল ইসলাম শারিফ, কি অবস্থা থাকলে আপনি খুশি হবেন? ভাইয়া ঠাকুরগাঁও বোদা এলাকা চেনেন? হ্যাঁ, এটা পঞ্চগড়ের মধ্যে পড়ছে। ঠাকুরগাঁও না, ওটা পঞ্চগড়ের মধ্যে পড়ছে, পঞ্চগড় জেলার মধ্যে পড়ছে, তবে ঠাকুরগাঁওয়ের পাশে, খুব কাছে, বালিয়াডাঙ্গির পরেই আটোয়ারি, বোদা, পঞ্চগড়, এটা পঞ্চগড় বলে। দাদা ভাই ব্যাঙ্গালোর এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে, সুন্দর জায়গা। হ্যাঁ, আমি যদি ব্যাঙ্গালোরে আসি অবশ্যই তোমার সঙ্গে যোগাযোগ করব, তোমার বাসায় উঠবো, আমার দিদিভাইয়ের হাতে রান্না খাবো, বাঙালি রান্না। তুফান ভাই Shakib খানের মেকআপ ম্যান সবুজ, সেটা জানি, সুমাইয়া আক্তার, ওগুলো কমেন্ট করার দরকার নেই। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা, বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা, আমার স্বপ্ন তুমি। গানগুলো আসলে অমর গান, যতবার শুনি ততবারই মনে হয় নতুন কিছু, যতবারই শুনি ততবারই মনে হয় নতুন কিছু। খুব এক্সিলেন্ট গান। এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দিব, এই গানটা আমার প্রতিদিনের রুটিন, এটা না শুনলে আমার ভালো লাগে না। Apu বিশ্বাসকে আমি বিয়ে করতে চাই, যোগ্যতা অর্জন করো, নো প্রবলেম। ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শোনো, তুমি ছাড়া আমার তো নাই গতি কোনো। দারুণ তুষার গানগুলো। ভাইয়া কেমন আছেন? ভালো আছি। সালমান খান আমার প্রিয় নায়ক, thank you. তুমি রবে নীরবে। সালমান ভাইয়ের কোনো হ্যাটার্স ছিল না, সালমান ভাই সবার প্রিয় নায়ক ছিলেন। পৃথিবীতে যদি কোনো সুখ থাকে তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। এই জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। অসম্ভব অসম্ভব একটা কমেন্ট, আজকে লাইভের সেরা কমেন্ট। আর এই কমেন্ট, এই গানটা আমার কাছে এত প্রিয় যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। পৃথিবীতে যদি কোনো সুখ থাকে তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। এই জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। সীমা বিশ্বাস, অবশ্যই thank you দিদিভাই, আসলে অবশ্যই দেখা হবে। জান্নাত তুবা, বদা এলাকা আমার বাবার বাড়ি। ও মাই গড, আমার এলাকার বোন তুমি তাহলে। আমি বহুবার গেছি ওখানে, আমার ফ্রেন্ডরা আছে, বহুবার ওখানে আমি অনেকবার গেছি, হিসাব ছাড়া। ফুটবল খেলতে গেছি। Apu Biswas love love love, thank you ভাই। যোগ্যতা কি লাগবে আমার? কোটি কোটি টাকা আছে ভাই, কোটি কোটি টাকা দিলে কি আর পাওয়া যায়? অন্যান্য সাহিত্য থাকতে হবে, কি কি আছে একটু লিখে জানান, আমি অপুদিকে আপনার প্রস্তাবটা পাঠিয়ে দেব। Apu বিশ্বাসের পা না, সীমা বিশ্বাস দিয়ে এইসব কাউন্টার কমেন্ট করিয়েন না, অনেকে কমেডিয়ান ভাবে বলে, ভক্তরাও বলে, এগুলো বলতেই পারে। একজন নায়িকা সবার ক্রাশ হয়, কারো বোন হয়, কারো ভালোবাসা হয়, কারো স্বপ্নের রানী হয়। এগুলো আপনারা ভুল বুঝছেন, ভুল কমেন্ট করবেন না, ভালো মেসেজ করতে পারেন না, খেয়ে কোনো কাম নেই রাম নাই। আচ্ছা করুক, করতে দাও, সমস্যা নাই, এগুলো নিয়ে কাউন্টার কমেন্ট করার দরকার নেই।
কোনো একদিন তুমি আমায় খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। সাথী তুমি আমার জীবন, সাথী তুমি আমার মরণে, অসাধারণ একটা গান সালমান শাহ জন্য আমরা সবাই শুভেচ্ছা জানাই এবং তার আত্মার মাগফিরাত কামনা জানাই। ওয়াও, এই গানটা অনেক প্রিয়, thank you very much. Salman Khan বলিউডের হিরো, আপনি তার এত বড় ভক্ত কিন্তু নামটাই ঠিকভাবে জানেন না। সালমান খান আমার প্রিয় নায়ক। সালমান খান না, সালমান শাহ বলছে আর কি, এটা সালমান খান হয়ে গেছে ভুলবশত আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? রিতমণ্ডল মমতাজ, অনেক দিন পর তোমাকে লাইভে পাইলাম, খালি কমেন্টই করে যাও বোন। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। Shakib অপুর কোনো নিউ আপডেট কি আসবে প্লিজ বলেন। অপেক্ষা করো, just wait for time, just wait for time, কিছু সময় অপেক্ষা করো বোন। আর লাইভটা একটু শেয়ার করে দিও তোমরা যারা যারা ভালোবাসো অপুদিকে। আর আমাকে যদি ভালোবাসে কেউ একটা লাইভ শেয়ার করে আমার, তাহলে তো আমি আকাশে উঠতেই থাকবো, উঠতেই থাকবো। ভালো আছি ভালো থেকো, আমার ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আমার ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালা খানি বাউলে রে মনটা রে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো দেখো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। গানটা শুনলে নস্টালজিতে ভেসে যায় এখনো। আমার স্বপ্ন তুমি 100%, thank you very much. আপনি তাহলে জানেন না মানুষের কোটি টাকা থাকলে মানুষ বউ রাখতে পারে না, যদি ওইটা না থাকে। আমার ওইটাও আছে মাশাআল্লাহ এক হাত। কি বাজে কমেন্ট করছেন আশরাফুল ইসলাম শরীফ, আপনি তো মেয়ে মানুষের আইডি, আমি তো বুঝছি আপনি কে। Apu আপু I love you, Apu আপু I love you, Apu তুমি সেরা সেরা, thank you Rit Mondal, thank you very much. Shikha Khanam বিরাট শিক্ষিত, রাইট। জান্নাত তুবা কোনো একদিন Apu বিশ্বাসের ভালোবাসায় খুঁজবে, রাইট। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। তুষার পেয়ে পেলাম সারা দুনিয়া, চিরদিন তুমি আমার প্রিয়া। এটা ভাবিকে বলেন তুফান ভাই আজকে। ওকে ওকে, তোমায় প্রিয়ে পেলাম সারা দুনিয়া, চিরদিন তুমি আমারই প্রিয়া। এটা আচ্ছা বলে দিলাম। হ্যাঁ সীমা বিশ্বাস দি বলতে থাক, ঘেউ ঘেউ করতে থাক, আমরা চলতেই থাকি। সালমান শাহর জন্য অনেক স্যাড আমার শিখা খানম আপু। রুমি বেগম, Apu বিশ্বাসকে ভালোবেসে চরিত্রবান যারা, right Seema Biswas, thank you very much, thank you, thank you. আমার প্রাণ, আমার কলিজার বোনরা যে সাপোর্ট দিচ্ছেন, প্রবাসী ভাই বোনরা যে সাপোর্ট দিচ্ছেন, অনেক অনেক ভালোবাসা তাদেরকে, অনেক অনেক শুভেচ্ছা। আর সবচেয়ে খুশির খবর হলো যে আমার ইউটিউব চ্যানেল আজকে 15K পরিপূর্ণ হয়েছে, মাত্র 8 মাসে 15,000 সাবস্ক্রাইবার পরিবারে পরিণত হয়েছে। আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো ট্রাভেল ডকুমেন্টারি, এবং সেটা যদি প্রবেশ করতে হয় লিখতে হবে ট্রাভেল ডকুমেন্টারি হ্যাশ স্লাইস তুফান ডগ দিয়ে সার্চ করলে চলে আসবে। আমি আর 10 মিনিট আছি এই ফেসবুক লাইভে, 10 মিনিট পরে আমি আবার চলে যাব আমার ইউটিউব চ্যানেলে, কংগ্রাচুলেশন জানাবো এবং অপুদিকে নিয়ে আলোচনা হবে, মানিকগঞ্জের প্রোগ্রাম নিয়ে আলোচনা হবে, জনপ্রিয়তার শীর্ষে যে অবস্থান করছেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস সে বিষয়ে। আলহামদুলিল্লাহ, thank you very much, welcome Shishir. খুব অল্প ভিডিও বানাই, তেমন একটা সময় দিই না, তারপর যে ভালোবাসা দিয়েছে আমাকে ইউটিউব চ্যানেলে আমার ভাই বোনরা, তাদেরকে আমি অভিনন্দন জানাই। তুফান ভাই আপনি এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে। Thank you, thank you. তোমরা পিছন দিয়ে আমাকে ধাক্কা দিও, খেতে আবার খাদে ফেলে দিও না। Apu আপু সব দিক দিয়ে পারফেক্ট, Apu আপু always best. Thank you Rit Mondal Momtaz. Tushar বলছে এখানে দুজনে নির্জনে সাজাবো প্রেমের পৃথিবী, রাইট। এখানে দুজনে নির্জনে সাজাবো প্রেমের পৃথিবী। ভাইয়া আমি ফার্স্ট থেকেই আপনার সাপোর্ট করছি, ভালো কমেন্ট করছি, শেয়ার করেছি, কারণ আমরা সবাই।